প্রথমে আমি এই বাইকটি লুকটা দেখাই, একদম সুপার শোরুম কন্ডিশন বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমি আনটাচ অবস্থায় আছে, যে কোনো জেলা থেকে আপনারা এই বাইকটি নাম্বার করে নিতে পারবেন। এবং টাঙ্কিটা এই সাইডে, আপনি ব্যাক সাইডটা দেখেন একদম সুপার ফ্রেশ। এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইলাহি বাইক কর্নার থেকে, একদম সুপার ফ্রেশ। এই বাইকটির রিভিউ নিয়ে আমি এখন আপনাদেরকে মাঝে উপস্থাপনা করব। যারা এই বাইকটি নেবেন তারা কখনো মনে করবেন না এই বাইকটি 20 সালের বাইক, একদম সুপার ফ্রেশ। টায়ার থেকে শুরু করে প্রতিটা অংশ একদম সম্পূর্ণ ফ্রেশ রয়েছে। আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটি টায়ার সুপার ফ্রেশ, একদম 30 থেকে 40 হাজার কিলোমিটার চলা যাবে এখনো অনায়াসে। এবং ডিস্কটা দেখেন, মনে হচ্ছে যে একদম ফ্রেশ, কোনো প্রকার ক্ষয় বা কোনো কিছু হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো মাঠগার্ড। এই বাইকটি মাঠগার্ড একদম অরিজিনাল, কোনো জায়গায় ভাঙ্গা বা কোনো চিহ্ন বা কোনো দাগ নেই, একদম সুপার ফ্রেশ। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটির শোকাপটাও অরিজিনাল রয়েছে, একদম ফ্রেশ, কোনো প্রকার বেঁকা বা ভাঙ্গা কোনো কিছু চিহ্ন নেই। এবং সামনে থেকে আমি এই বাইকটির লুকটা দেখাবো এবং প্লাস হেডলাইটে কোনো প্রকার ভাঙ্গা বা চেঞ্জের কোনো অস্তিত্ব ইয়ে নাই, একদম সুপার। এখন আমি এই বাইকটি সম্পূর্ণ এখান থেকে শুরু করে এই পর্যন্ত হেডলাইটের কোনো জায়গায় দাগ বা ভাঙ্গা বা কোনো কিছু নেই, একদম সুপার ফ্রেশ, সেম অবস্থায় ওপর নিচ সব জায়গাতে রয়েছে। এবং এই বাইকটি হ্যান্ডেলে যদি আপনারা এই বাইকটা মার খাইতো বা পড়ে যাইতো বা কোনো কিছু হইতো, তাহলে এই হ্যান্ডেলে এই কোনাতে দাগ হইতো বা ভাঙ্গে যাইতো বা সেলার দাগ থাকতো, একদম সুপার ফ্রেশ আছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই বাইকটি কখনো বড় ধরনের কোনো দুর্ঘটনা হয় নাই। তার প্রমাণ আরেকটা এই সিগন্যাল লাইটটি দেখেও আপনারা বুঝতে পারছেন, দুটো সিগন্যাল লাইটই অক্ষত অবস্থায় আছে এবং ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। এখন আমি হ্যান্ডেল দেখাবো। হ্যান্ডেল এবং চাপা সুইচ একদম শোরুমে থেকে যেভাবে থাকে সেরকম, কোনো চেঞ্জ বা কোনো কিছু নেই, একদম সুপার, সবগুলোই ভালো অবস্থানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাইকটিতে আপনারা একটি মাত্র চাবি পাবেন, একটি মাত্র চাবি। এখন আমি আপনাদের টাঙ্কিটা দেখাবো। টাঙ্কিটা কোনো প্রকার দাগ বা মরিচা বা কোনো কিছু নাই, একদম সুপার ফ্রেশ।
আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি ইঞ্জিনটা দেখাবো। 2020 সালের বাইকটা হলেও এই ইঞ্জিন কোনো প্রকার খোলা হয় নাই, একদম ফ্রেশ আছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কোনো নাট বা কোনো কিছু জংও ধরে নাই, কোনো কিছু হয় না, একদম সুপার ফ্রেশ। এখন আমি পাই টু পাই এই Honda র বিস্তারিত আপনাদের সাথে দেবো। এবং ব্যাক কভারটা মানে সাইড কভারটা দেখেন, ভাঙ্গা বা রং করার কোনো চিহ্ন নাই, সুপার ফ্রেশ। এবং এই অংশ থেকে একদম বাইরের অংশ পর্যন্ত সাইডে দেখতে পাচ্ছেন আপনারা একদম সুপার। এই বাইকটি আনটাচ অবস্থায় আছে, দুইটি সিগন্যাল, চারটি সিগন্যাল লাইট অক্ষত অবস্থায় আছে, কোনো প্রকার ভাঙ্গা বা কোনো চিহ্ন নেই। এবং পিছনকার হেডলাইটটাও ফ্রেশ অবস্থায়। এখন আমি এই সাইডটা এক পলকে আপনাদেরকে দেখাবো। এখন দেখানোর পরে এখান থেকে শুরু করে 365 লোগো থেকে শুরু করে এ অবধি একদম নির্ঘুত এবং ফ্রেশ কন্ডিশন রয়েছে। এবং আপনার সাইড কাভারে যে এই নাটও কখনো মনে 2 দিন খোলা হয়নি, এরকম একটা অবস্থায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন কন্ডিশনটা দেখেন একদম সুপার ফ্রেশ। আপনারা কিক মারতে পারবেন, কিকের মাধ্যমে বা সেলফের মাধ্যমে আপনারা এই বাইকটি চালাতে পারবেন। এখন আমি সম্পূর্ণ দেখালাম, এখন আমি টাঙ্কিটা দেখাবো আপনাদেরকে। টাঙ্কিটা দেখে আপনারা বুঝতে পারছেন এই বাইকটি 20 সালের হলেও একদম সুপার ফ্রেশ। সাইড হ্যান্ডেলের চাপা সুইচ সহ একদম অরিজিনাল। এখন আমি ডিসকভার Honda আপনাদের টাঙ্কিটা দেখাবো, সরি মিটারটা দেখাবো। মিটারটা একদম ফ্রেশ, মাত্র 3100 কিলোমিটার দেখতে পাচ্ছেন। তো আমি এই বাইকটি আপনাদেরকে চালিয়ে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটি চালিয়ে আপনাদেরকে দেখাবো। এই বাইকটির সাউন্ড কন্ডিশনটাও আমি আপনাদেরকে এখন রিভিউ করে দেখাই। আপনারা সাউন্ডটা দেখলেন, একদম নিখুঁত। তো এই বাইকটা যারা ক্রয় করবেন শুধুমাত্র Elahi bike corner, Elahi bike corner, Banani bypass, Bogura, 2020-এর model. এই বাইকটির দাম রেখেছি আমরা 1,20,000 টাকা। ইলাহি বাইক কর্নার থেকে পেয়ে যাবেন।